আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক অনেক বেশি ভালো আছেন আশা করি। আজকে আমরা এসেছি আমার বড় আপার ছেলের বিয়ে, বিয়ের দাওয়াত খাইতে এসেছি। বিয়ে বাড়িতে কি কি করা হয় সম্পূর্ণই কিন্তু থাকছে এই ভিডিওতে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। বিয়ের গোসলের আগে কিন্তু মিষ্টি মুখ করানো হয়। মিষ্টি মুখ করার জন্য আমার বড় আপা কিন্তু লাচ্ছা রান্না করেছে, সবাইকে একসাথে খেতে দিয়েছে। এইদিকে আমাদের ছেলেকে গোসল করানোর জন্য কিন্তু সবকিছু রেডি করে নিয়েছে, আর সবাই প্রস্তুতি নিতেছে যে কিভাবে গোসল করাবে। সব কিন্তু ছোট ছোট কলদাইরা, আপনাদের দেশে কি বলা হয় সেটা আমরা জানি না, অবশ্য কমেন্ট করে জানাবেন। আমাদের গ্রামের ভাষায় কিন্তু কলদাইরা বলা হয় ছেলের সাথে যারা থাকে গোসল করায়। ছেলের কিন্তু সবাই ভাই ভাই, পাড়া প্রতিবেশী কেউ নাই, সবাই ভাই ভাই, এরাই কিন্তু গোসল করাবে। আর সব মেয়েদের ছোট বাচ্চাদের হাতে কিন্তু পান রাখা হয়। তো আমাদের এলাকায় এই নিয়মে গোসল করানো হয়। এইদিকে আমার দাদি বসে আছে, আমার দাদি দেখেন কি সুন্দর করে তাকিয়ে আছে। আমার দাদির অনেক বয়স হয়েছে, আমার দাদির জন্য আপনারা দোয়া করবেন। আমার দাদি এখন অনেক সুস্থ আছে আলহামদুলিল্লাহ। এইদিকে গোসল করাবে, আপনারা দেখতে পাচ্ছেন যে কুলা সাজানো হয়েছে, কুলাত করে সবকিছু কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে গোসল করার জন্য। এইদিকে আমার বোন ভাবিরা কিন্তু সবাই নাচতেছে। গ্রামের বিয়াতে এরকম টুকটাক একটু নাচানাচি হয়, সেটা আপনারা দেখে বুঝতে পারছেন যে আসলে গ্রামের বিয়াতে সবাই এসে একসাথে বসে থাকে বা বিয়ার গোসল দেখে নাচানাচি করে, একটু আনন্দ হয়তো করেই থাকে। এদিকে একটু পরেই কিন্তু আপনারা দেখতে পারবেন ছেলেকে কিভাবে কোলে করে নিয়ে গোসল করানো হয়, সেটা আপনারা দেখার জন্য অপেক্ষা করেন। কিছুক্ষণ পরেই কিন্তু ছেলেকে নিয়ে যাওয়া হবে। এদিকে আমার বোন ভাবিরা কিন্তু সবাই নাচতেছে। গ্রামের বিয়াতে এরকম টুকটাক একটু নাচানাচি হয়, সেটা আপনারা দেখে বুঝতে পারছেন যে আসলে গ্রামের বিয়াতে সবাই এসে একসাথে বসে থাকে বা বিয়ার গোসল দেখে নাচানাচি করে, একটু আনন্দ হয়তো করেই থাকে। এদিকে একটু পরেই কিন্তু আপনারা দেখতে পারবেন ছেলেকে কিভাবে কোলে করে নিয়ে গোসল করানো হয়, সেটা আপনারা দেখার জন্য অপেক্ষা করেন। কিছুক্ষণ পরেই কিন্তু ছেলেকে নিয়ে যাওয়া হবে। ছেলেকে কিন্তু এক এক করে নিয়ে যাইতেছে গোসলের জন্য। আপনারা দেখতে পারবেন যে আসলে ছোট বাচ্চারা কিভাবে গোসল করায়। আর এইদিকে নাচানাচির পাল্লা। গ্রামের বিয়েতে এরকমই আমরা আনন্দ করি, সবাই মিলে নাচানাচি করি, গান বাজনা করি, সবাই মিলে ছেলেকে কোলে করে নিয়ে গোসল করানো হয়। আমাদের এটাই কিন্তু আনন্দ গ্রামের বিয়েতে। ঢাকা শহরে হয়তো এরকম হয় না। গ্রামের বিয়েগুলো অনেক ভালো লাগে, অনেক আনন্দ লাগে, আমাদের অনেক খুশি লাগে। সবাই কিন্তু নিবে এক এক করে। আপনারা দেখতে থাকেন যে আসলে ছেলেরা কিভাবে নিয়ে দৌড় দিয়ে যায় চইলা গোসলের। এটা তো গোসলের পর্ব, এর পরবর্তী ভিডিও কিন্তু বিয়েতে কি কি করা হয় সম্পূর্ণই কিন্তু সব আপডেট কিন্তু আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো আপনারা আমার সব ভিডিও দেখার চেষ্টা করবেন কিভাবে সম্পূর্ণ করি বিয়ের অনুষ্ঠানটা। এদিকে গোসল করার জন্য সবাই দেখেন রেডি হয়ে দাঁড়িয়ে পড়ছে একসাথে।
গোসল করে কিভাবে সেটাও আপনারা দেখতে পারবেন, এ টু জেড কিন্তু আপনারা সব দেখতে পারবেন। আমাদের গ্রামের বিয়ের অনুষ্ঠানগুলো আপনাদের কাছে তুলে ধরতেছি। সবাই মিলে কিভাবে গোসল করে, আনন্দ করে, ফুর্তি করে, কিভাবে ঘষাঘষি করা হয় দেখেন, কিভাবে হলুদ মাখাইতেছে। ছেলের কিন্তু চোখে মুখে হলুদ দিয়ে ভরাইয়া ফেলছে, ছেলের কিন্তু চোখ জ্বলে যাচ্ছে। ছেলে দেখেন কিভাবে হাসাহাসি করতেছে আর আনন্দ করে গোসল করতেছে। এটাই একটা ভালো লাগার বিষয়, এই বয়সে সবাই একসাথে গোসল করা, বিয়ের অনুষ্ঠানে ছেলেকে গোসল করানো একটা।
আমার আপার কিন্তু একটা মেয়ে একটা ছেলে, মেয়েটা কিন্তু বিয়ে হয়ে গেছে, এই ছেলেটাই ছোট, ছোট ছেলেটারে বিয়ে দিতেছে। ছেলে কিন্তু দেশের বাইরে থাকে। আপনারা আমার আমাদের ছেলের জন্য দোয়া করবেন, নতুন বউয়ের জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ ওরা যেন সুখে শান্তিতে দিনগুলো পার করতে পারে। ছেলে কিন্তু বিয়ের জন্য প্রস্তুত ছিল না, ছেলে আসছে দুই মাসের ছুটিতে, আমরা যার কারণে ছেলেকে বিয়ে দিচ্ছি। বাড়ির পাশেই কিন্তু দিচ্ছে, আপনারা সেটাও দেখতে পারবেন। আমরা বিয়েতে কিভাবে যাই, বিয়ে বাড়িটা কত দূরে সেটাও কিন্তু আপনাদের এ টু জেড দেখানোর চেষ্টা করব। তো আমাদের ছেলের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। আমার আপার পরিবারটা কিন্তু অনেক সুখী পরিবার। আমার আপার শ্বশুর শাশুড়ি কেউ নাই, শুধু আমার আপা দুলাভাই থাকে বাড়িতে, আর ছেলেটা বাহিরে থাকে, মেয়েটা বিয়ে হয়ে গেছে। আমার আপার জন্য দুলাভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন, আমার আমাদের ছেলেটার জন্য বেশি বেশি দোয়া করবেন, যে হয়তো প্রবাসী বিদেশে চলে যাবে বিয়ের এক মাস পরেই।
গোসল প্রায় শেষের দিকে, এদিকে কিন্তু সবাই নাচার তালে আছে, দেখেন সবাই নাচতেছে। আমার মেয়েও কিন্তু সাথে গোসল করতেছে, ওরেও কিন্তু সবাই হলুদ মাখাইয়া দিছে আমার মেয়ের। ওই দেখেন পাশে আমার মেজু বোন আছে, আমার মেজু বোনের মেয়েও কিন্তু আছে, ছোট্ট মেয়ে। আমার মেজু বোনের কিন্তু দুই ছেলে গোসল করতেছে এই জায়গায়, আমার বড় ভাইয়ের ছেলে গোসল করতেছে। সবাই দেখেন বন্ধুর মতো একসাথে গোসল করতেছে। আমার বোন এই যে পাশে আমার মেজু বোন, এটাও আমার বোন হয়, কুলা মাথায় নিয়ে নাচতেছে। তো সবাই দেখেন অনেক বেশি আনন্দ করতেছে। এইভাবে বিয়ে হলে কিন্তু অনেকটা আনন্দ হয়। আপনারা কিভাবে বিয়ের অনুষ্ঠান করেন বা কিভাবে করেন সেটা আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনারা হয়তো ভাবতে পারেন যে গান বাজে না, কিভাবে এরা নাচানাচি করতেছে, অথচ কিন্তু বক্সে গান বাজতেছে। গানটা কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন না, আমি গানের সাউন্ডটা অফ করে দিয়েছি আমার বয়সটা বসানোর জন্য, যে আপনাদের সাথে আমার পরিবারের বিষয় আমি কিছু কথা শেয়ার করি। এদিকে গোসল করা শেষ, আমাদের ছেলেকে কিন্তু ঘরে নিয়ে যাওয়া হচ্ছে, সেটা আপনারা দেখতেই পারছেন। গোসলের পরে আমরা ঘরে বসিয়ে ছেলেকে রেডি করাইতেছি। রেডি করানোর পরে কিন্তু আমরা আসলে বউ আনতে চলে যাব, সেটা আপনারা সে পর্ব আপনারা দেখতে পারবেন। ছেলেকে আমরা কিভাবে সাজিয়ে দেই, কিভাবে রেডি করাই সেটাও কিন্তু এই ভিডিওতেই থাকছে, আপনারা দেখতে পারবেন যে আসলে আমরা ছেলেকে সাজিয়ে সাজিয়ে দিতেছি। আমাদের ছেলে কিন্তু আসলেই অনেক সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো আমাদের ছেলে, ভদ্র, শান্তশিষ্ট, অনেক নম্র ভদ্র আমাদের ছেলে।
আমার বড় আপাও যেমন অনেক ভদ্র, আমার দুলাভাইও অনেক সুন্দর, ছেলেটাও কিন্তু এরকম মাশাআল্লাহ সুন্দরও আছে, ভদ্রও আছে।
আপনারা হয়তো ভাবতে পারেন যে এত কম বয়সে বিয়া দিচ্ছে। হ, আমাদের ছেলেটার কিন্তু আসলে কম বয়স। আমাদের ছেলেটা কম বয়সে বিদেশে চলে গেছিল, বিদেশ থেকে ছুটিতে আসছে। অনেক ছোট বয়সে বাবা মায়ের একটা আশা যে আমার ছেলেকে বিয়ে দিয়ে বউ দেখবো। তো আর বাবা মাও কিন্তু অনেক কম বয়সী, সেরকম যে বয়স হয়েছে তা না। দুইটা ছেলে মেয়ে, আপনারা বুঝতেই পারছেন যে দুইটা ছেলে মেয়ে হলে মানুষের কতটা বয়স হয়, সেরকম কিন্তু বয়স হয় নাই আমার আপা দুলাভাইয়ের। তো এদিকে আমরা বউয়ের জন্য কি কি নিব সেটাও কিন্তু আমরা এই লাগেজে গুছিয়ে নিচ্ছি, বুঝে নিচ্ছি যে আসলে কোনটা ঠিক আছে কোনটা নাই। সম্পূর্ণই কিন্তু আমরা লাগেজটার মধ্যে রেডি করে নিতেছি যে আসলে ঠিকঠাক আছে নাকি। বিয়ে বাড়িতে তো অনেক সময় ঝামেলা হয়, আপনারা জানেন যে সাধারণ একটা বিষয়ে কিন্তু ঝামেলা লাগে যায়, একটু কিছু কম হলে কিন্তু ঝামেলা লাগে যায়। সেটার জন্যই আমরা বারবার দেখতেছি খুলে খুলে আর পলি থেকে বের করে কিন্তু লাগেজে তুলতেছি। এই লাগেজটা কিন্তু বউয়ের জন্য নিয়ে যাব আমরা, বউয়ের জন্য এই লাগেজটা রেডি করা হচ্ছে। আসলে আমরা কিন্তু সবকিছুই ডাবল ডাবল নিছি, সবকিছুই তিনটা করে নিয়েছি, তিনটা করে নিছি কারণ বউয়ের সাথে যারা থাকে তাদের জন্য আমরা বেশি করে জিনিস নিয়েছি, যেন ওর সাথে যারা থাকে তারাও জানি কিছু ব্যবহার করতে পারে। সবকিছুই ডাবল ডাবল কেনা হয়েছে, বেশি বেশি কেনা হয়েছে যে পাশে সবাই লোকজন থাকে বিয়ের দিনে, কিন্তু মেয়ের মেয়ের পাশে কিন্তু অনেক লোক থাকে, মেয়ের বান্ধবীরা থাকে, সবাই থাকে, যার কারণে আমরা সবকিছু বেশি বেশি নিয়েছি। আমাদের লাগেজটা পুরা লোড হয়ে যাবে সবকিছুতে, সবকিছু আমরা দুইটা তিনটা চারটা করে নিয়েছি। অন্য অন্য এলাকায় হয়তো বউয়ের লাগেজ আগেই পাঠিয়ে দেওয়া হয়, বউয়ের জন্য সাজানি জিনিস কিন্তু আগেই পাঠিয়ে দেয়। আমাদের এলাকায় কিন্তু এরকম না। আমাদের এলাকায় গ্রামের মধ্যে বিয়ের দিন আমরা বিয়ের সাথে সবকিছু নিয়ে যাব বউয়ের জন্য, আমরা বউকে সাজিয়ে নিয়ে আসব, আমাদের বউকে আমরা সাজাবো। সেই কারণে আমরা কিন্তু নিয়ে যাচ্ছি আমাদের সাথে করেই। আমাদের লাগেজ প্রায় গোছানো শেষ। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।